যেই যুবক জীবন গড়ল, ও যদি জমিনে না থাকতো, আমি আকাশকে লোহার বানায় দিতাম, জমিনটা তামার, মাটিগুলা সব বালু, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, জমিন থেকে একটা শস্যের দানা না, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, এই যুবকের জন্য পারি না। ও তো নিজের জীবনকে গড়া ফেলছে, ও তো আমার কাছে দামি। যুবকের দিকে তাকায় আল্লাহ পারে না। শুধু যুবক না, বাকিরা ভাববে আমরা বুঝি গেলাম। আরো তিন সম্প্রদায় আছে। বুড়াও যদি জীবন গড়ে, তা আল্লাহ বলে লাউলা মাশাইখা রুক্কা, এই বুড়া যদি না থাকতো, সব প্যাচ এই বুড়া লাগাইছে, ও যদি না থাকতো তাইলে আকাশটা লোহার, জমিনটা তামার, প্যাচটা তো এই বুড়া লাগাইছে, ওর কারণেই তো পারি না। ও সাদা দাড়ি দেখলেই লজ্জা লাগে। এরকম ওই নারী যে জীবনটা গড়ছে আর নিজেকে পর্দার ভিতরে ঢুকায়া দিছে, আল্লাহ বলে ওর কালো বোরকা দেখলেই পারি না, প্যাঁচটা তো এই বোরকাওয়ালি লাগাইছে, নাইলে তো মন চাইতেছিল জমিনটাকে তামার বানায় দিই, আকাশটাকে লোহার বানায় দিই। বিদায় যে এই পাঁচ জিনিসকে বিশ্বাস করে, ভালো মতে বোঝেন, লম্বা হবে না। কালকে কর্মদিবস আছে, দীর্ঘ রাত পর্যন্ত লোকালয়ের ভিতরে দীর্ঘ রাত পর্যন্ত আওয়াজ, এটা আমার কাছেও পছন্দনীয় না, শোভনীয় না। এই জন্য অল্প সময় শেষ হয়ে যাবে। আর বিশ্বাস বুঝের মানুষ হইলে দুই কথায় বুঝবে, আর না হইলে সারা রাত্র বুঝবে না। পাঁচ জিনিসকে যে বিশ্বাস করে, সে যেখানেই থাকুক জীবনটা গড়া যেতে হবে।
গড়লেই কিন্তু আল্লাহ মূল্য দিবে। আল্লাহর মূল্য ছোটখাটো না। মানুষের কাছে আছেই কি, দিবেই কি? মানুষ তো আল্লাহর কাছ থেকে নিয়ে ধনী, নাইলে মানুষ তো জন্ম নেয় ফকির, নিঃস্বয় জন্ম নেয়, নিঃস্বয়, মিসকিন বলে আরবিতে। কিচ্ছু নিয়ে আসে না মার পেটের থেকে, খালি শরীরটা নিয়ে আসে, ওই শরীরেও কিছু থাকে না। আল্লাহ বলে, তুই মার পেটের থেকে আসার পরে যে কান্নাটা কাঁদছিলি, ওই কান্নাটাও আমি শিখাইয়া দিছিলাম আমি। ওটারও একটা কারণ ছিল, জাআলতু লাকা হানানা, মা বাবা আত্মীয় স্বজনের দিলের ভিতরে তোমার জন্য ভালোবাসার জাল বুনছিলাম, কিন্তু ওই সমুদ্রে তরঙ্গ উঠবে কি করে, এই জন্য তোমাকে কান্না শিখাইয়া দিছি। ফালাম্মা বাকাইতা ইলাইহি ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, সবাই তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই, এই জন্য কান্না শিখাইছি। নাইলে সমস্ত বাচ্চা মার পেটের থেকে নিশ্চয় আসে। আল্লাহ বলে, তুমি নিশ্চয় জন্ম নিছিলে। ভালো মতে বুঝি কিন্তু, গল্লি কিন্তু মূল্য দিবে, মানুষ কতটুক দিবে? মানুষ তো আসেই ফকির, মানুষ তো আল্লাহর কাছ থেকে নিয়ে ধনী। আন্তুমুল ফোকারা, কোরআন বলে তোরা সব ভিক্ষুকের দল। শিল্পপতি আল্লাহর কাছ থেকে শিল্প নিয়ে এখন শিল্পপতি, ঠিক না? না আল্লাহ দেয় নাই, কে দিছে? যাকে যা দিছে কে দিছে? কোরআন তো এটাই বলে, রাজত্ব পর্যন্ত আল্লাহ বলে আমি দিই। ইউতিল মুলকা মাইয়াশা, যাকে মনে চায় বাড়ির থেকে ডাইকা দিয়া দেই। ওয়ানজিউল মুলকা মাইয়াশা, যাকে মনে চায় তো সূর্যের আলোতে টাইনা নামায় দিই। না, ঠিক না? কি কন? সত্য তো? সত্য তো? 4 ঘন্টা আগেও তো জানতো না, ঠিক না? মনে হয় ইশারা মিশারা বোঝেন টোঝেন না, বোঝেন ইশারা? আর কি দেখাইব আল্লাহ? আল্লাহ তো মাঝে মাঝে দেখায় আল্লাহ কে, তারপরও তো আমরা বুঝতে চাই না। বুঝবো কোত্থেকে? সারাদিন ফেসবুক লইয়া পড়া থাকে। যুবক গত খাওয়া না হইলেও চলে, কিন্তু ইন্টারনেট না হইলে চলবে না। ঠিক না? সত্য না? আবার যে কয় মা বাবা না থাকলেও চলবে, ইন্টারনেট থাকতে হবে, নাইলে চ্যাট করবে কেমনে? ওরা তো জানে না ওগো যৌবন যে ওরা মাটিতে মিশাইয়া দিতেছে। এটা ইন্টারনেট না যুবক, তোমার যৌবন মাটিতে মিশা যেতেছে, মিশা। দিন দিন তোমার যৌবন লেস হইতেছে, লেস। আবার লেস পিতা মনে করো না, দিন দিন তোমার যৌবন কমতেছে। হইতে পারে বাসর রাত্রে তুমি ক্যাচ আউট হয়ে যাবা। বিশ্বাস তো করে না আমার কথা। প্রমাণ দিমু করে দিমু, আপনারা কইলে দিমু, নাইলে দিমু না। ওরা দিনের ভিতরে 10 বার গরম হয়, 10 বার ঠান্ডা হয়, নাইলে মোবাইলে টাচ করে চুমা দিব কি লেগা? দেয় না, দেয় না, জিগা দেয়, মোবাইলে টাচ করে চুমা দেয়। ওরা তো জানে না, হাসে। আমার শিক্ষিত সমাজও বলে না, আমার সুশীলরাও বলে না, আমার বুদ্ধিজীবীরাও বলে না, আমার কর্ণধাররাও বলে না, আমার দেশের ডাক্তাররাও বলে না। ওরাও যদি একটু ক্যাম্পিং করতো তাহলে আমার যুবক বেঁচে যেত। ওরাও ক্যাম্পিং করে না, শুধু বলে মাদক মাদক মাদক। মাদককে তো যৌবন মাটিতে মিশতেছে, এটা আমিও স্বীকার করি, কিন্তু এর চেয়ে বেশি মিশতেছে ইন্টারনেট দিয়া। অথচ আমি জোর গলায় বলি, আমার যুবক যদি, মুসলিম যুবক যদি যৌবনকে ধরে রাখত, তো আজকে যেরকম আমরা গার্মেন্টস পোশাক শিল্প দিয়ে আমরা এক্সপোর্ট করি আর দুনিয়াতে আমরা সিরিয়ালে আসি, একদিন আমরা যৌবন এক্সপোর্ট করতাম, যৌবন। সারা দুনিয়া আমাদের থেকে যৌবন নিতে আসতো, যৌবন। আমি গুইরা বলতেছি না, গুইরা না।
আমি গুইরা বলতেছি, গুইরা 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 দুনিয়া দেখা বলতেছি। যুবক, হারবালে যৌবন নাই। আমার কথা বোঝো, যেটা বুঝাইতে চাইতেছি লম্বা হবে না। যেই পাঁচ জিনিস কি বিশ্বাস করে তার জীবনটা গোড়া যেতে হবে, বিকল্প কিচ্ছু নাই। গোড়া গেলেই আল্লাহ দাম দিবে, মূল্যায়ন করবে। কোনো ছোটখাটো জিনিস দিয়ে দাম দিবে না। আল্লাহ কোরআনে ঘোষণা দিছে, ইন্নাল্লাহ আশতারা। আল্লাহ বলে তোকে আমি মূল্য দিব জান্নাত দিয়া, কাগজ দিয়া না। দুনিয়ার মানুষ মূল্য পরিশোধ করে কাগজ দিয়া, কাগজ। স্যারের জিজ্ঞাসা করেন, সোনার মূল্য মানুষ পরিশোধ করে কি দিয়া? হ্যাঁ, কিন্তু স্যার আমারে যুক্তিতে বুঝাক, উনি তো আমার বড় ভাইয়ের বয়সে, যুক্তিতে আমাকে বুঝাক যে সোনা আবার কাগজ দিয়ে বিক্রি করে কি করে? সোনা তো নিজেই কারেন্সি, কি কারেন্সি না? ওটা আবার কাগজ দিয়ে বেচে কি করে? আল্লাহ বলে তোকে আমি কাগজ দিয়ে মূল্য পরিশোধ করব না, তোর মূল্য পরিশোধ করব জান্নাত দিয়া, জান্নাত। এই যুবকরা তো জান্নাত চিনে না, ওরা তো মনে করতেছে 14 তারিখ এইখানেই শেষ। হুজুর আবার নাউজুবিল্লাহ পড়ে। ওরা মনে করছে 14 তারিখ দুনিয়াই শেষ। ঠিক না? যদিও প্রত্যেকবারই শেখ খায়, সব শেখ খাওয়া চেহারা, যেটি আড়ালে আছে বেঁচে গেছে। আমার চশমা কিন্তু দুইটা, একটা ভিতরে অপারেশন করে লাগানো আছে। চেহারা দেখলে কইতে পারি স্যাক কয়বার খাইছে। হাসানের জন্য না, ভাবানের জন্য। ওরা ভাবতেছে 14 তারিখ দুনিয়াই শেষ। আরে জান্নাতে 14 তারিখ ডেলি হবে কমসে কম 100 বার। কতবার? কমসে কম 1000 বারও হইতে পারে, 2000 বারও হইতে পারে।
100 পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতে। কয়শো? একটু পর পর ভিডিও কল আসবে, হাসি দেখা 30 বৎসর হুশ থাকবে না, হুশ শুধু হাসি দেখা। কয় বৎসর? তারপরে গালে চিমটি দিয়া হুশে আনবে, বলবে খালি হাসি আর কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রগবা, আল্লাহ কি আর আকর্ষণের কোনো জিনিস বানায় নাই? তুই হাসি দেখা কাই লাড্ডু, 30 বছর ধরে তোর হুশ নাই, খালি চেয়ার হইছস। কসম খোদা, হায় হায়, সূর্যকে পাও দেখাইলে 30 বছর, সূর্যকে পাও দেখাইলে চিরদিনের জন্য আলো বিলুপ্ত হয়ে যাবে। ও যুবক, তোরে যখন লেহেঙ্গা ঘুরায় তলা দেখাবে তখন তোর কি অবস্থা হবে? তোরা তো তলাই চিনে না, কারে কয়, ফিডার তো খায়, করতে বুঝবো কি? সূর্যকে পাও দেখাইলে চিরদিনের জন্য আলো বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস। হায় হায়, আমি তো ভাবি দুনিয়ার মা বোনরা, হায় দুনিয়ার মেকআপ আর শেকআপ, কাপড় আর চোপড় জান্নাতের হুরদের থেকে 1,00,000 গুণ বেশি রূপসী হবে এই দুনিয়ার মা বোনরা যদি জীবন গড়ে। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে লেহেঙ্গায়। এই সুতা না, নূরের থেকে সুতা, ওটার থেকে কাপড়, আর শিলাবে আল্লাহ কুদরত দিয়া, ডিজাইন করবেন নিজে কুদরত দিয়া। যেমন ডিজাইন করছেন কুদরত দিয়া, ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, পারে না ওরা কলিজা বুনা করে দিয়া দিতে, তারপরও যেন লেখা দেয় I dot dot U. আমিও বিরক্ত হই না, কেন হবে না তো হবে না কেন, এরকম করবে না তো করবে না কেন? আল্লাহ কুদরত দিয়ে বানাইছে, ঠিক না? এই জন্যই তো পিছে পিছে ঘুরে, ঠিক না? চেহারায় তো বলে সারাদিন অনেকবার জুতা দেখে, বারবার তাকায় তো জুতা উঠে দেখায় দেয়, একবারে সাইজ আরেকবার দেখলে, ঠিক না? না, তো জীবনটা গড়া যেতে হবে, তাইলেই আল্লাহ মূল্য পরিশোধ করবে জান্নাত দিয়া। কিন্তু যদি প্রশ্ন করে জীবন করব কিভাবে, মডেল কোথায়, স্যাম্পল কোথায়, মডেল কোথায়, স্যাম্পল কোথায়, আদর্শ কোথায়, নমুনা কোথায়, কাকে দেখা জীবনটা করব? ওদের চুলের ডিজাইন দেখলে তো আমার কান্না আসে। কসম, আমি দুনিয়ার কোথাও ওদের চুলের ডিজাইন পাই নাই। খুঁজতে খুঁজতে দেখি সব নেটের ভিতরে। আমি সত্য বলতেছি, আমি উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আর কোন দুনিয়া আমার বাদ নাই দেখা। আমি কোথাও চুলের ডিজাইন দেখি নাই। এতটুকু পিচ্ছি চুল কাটায় 500 টাকা দিয়ে, জিজ্ঞেস করেন কত? চান্দ্রাইতে চুল কাটায় 1000 টাকা দিয়া। কেন ডিজাইন নিয়ে গেছে নেটের থেকে স্ক্রিনশট দিয়া, সেলুনরে দেখাইছে এই ডিজাইন। ওর তো পোয়া বারো, 50 টাকার চুল হাঁকায়া দিছে 700, 500, 600। আর ও কি কয়, টাকার প্রশ্ন না, ডিজাইন। চগরে বলেন তো, কোন মেয়ে আজ পর্যন্ত তোদের চুলের ডিজাইন দিকে বলছে I dot dot you? হুম হুম তাহলে কেন 50 টাকার চুল কেন 500 টাকা দিয়ে কাটায়? 50 টাকা দিয়ে কাটাইতো, 450 টাকা দিয়ে পিজা খাইতো, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম যা লাগাবা অঙ্গে তা যাবে সঙ্গে। অঙ্গে তো লাগায় না, চুলে লাগাইছে। অথচ মেয়েরা কি বলে, কিরে কাউয়া কাটিং করে পেলি। আমি 10টা জানি, 10টা। ওদেরকে যে ট্রোল করে পিছেতে, বাটি কাটিং, কাউয়া কাটিং, শালিক কাটিং, বদনা কাটিং, কিন্তু তারপরও কাটে। হায় যুবক, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। হায়, তোমাদের জীবন যৌবন মাটিতে মিশা যাবে, আমার জাতির জীবন এমনি কেটে যাবে, মা বোনদের জীবন এমনি বিলীন হয়ে যাবে। তাহলে আমি হুজুর হয়ে লাভ হইল কি? আমি মোহাম্মদুর রাসুলুল্লাহর উত্তরসূরি হয়ে লাভ হইল কি? এই জন্যই তো আমি ওদের পায়ে ধরতেছি।
পাঁচ জিনিসকে যদি বিশ্বাস করি, খোদার কসম কোথায় থাকি এটা আল্লাহর বিষয় না। দুনিয়ার পজিশন কি আল্লাহর বিষয় না। আল্লাহর বিষয় আমি জীবনটা গড়লাম কিনা। গড়লেই আল্লাহ বিনিময়ে দিবে, মূল্য দিবে, মূল্য পরিশোধ করবে জান্নাত দিয়া। এই যুবকরা তো জান্নাত চিনে না। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। এরকম ইটের বাড়ি, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুটাকে জোড়া লাগাবে মুস্ক দিয়া, দুনিয়ার পচা সিমেন্ট দিয়া না। একের তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ওরা ভাবতেছে ছাদে যাবো কেমনে? সুপার লিফট লাগানো আছে, অ্যাক্সেলেটার লাগানো আছে, চোখের পলকে নামায় দেবে। এই মাটি জান্নাতের মাটি হলো মুস্ক, জান্নাতের গাছ হলো পিওর জাফরান, হাসি সুহার জাফরান। ফার্নিচার সমস্ত আসবাবপত্র হবে সোনা বা রূপা, জবরজুদ না হলে জমরুদ, ইয়াকুত না হয় মারজান, মুক্তা না হয় হীরা। আল্লাহর রসুল এরকম হাত দিয়া খুঁটা খুঁটা দেখা আসছে, মেরাজের রাত্রে দেখা আসছে। এই জন্যই তো চোখের পানি 23 বছর থামে নাই। কিন্তু আজকে তো উম্মত জানি না যে 23 বছর চোখের পানি থামে নাই। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? মিকাইল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে উম্মতের জান্নাতের জন্য চোখের পানি থামে না। আজকে উম্মত জান্নাত চিনে না। যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটাও মিলবে, যা চোখে লাগবে। আল্লাহ বলে চায়ার চোখে লাগায়া কতটুকু নিবি, এর চেয়ে কুঠি গুণ আমি বানায় লুকায় রাখছি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। শুধু এই জীবনটা গড়তে হবে। আর এই উম্মত এক জিনিস দিয়ে জীবন গড়তে পারত, একটা দিয়া। হাদিস এটাই বলে, সূর্য উঠতে দেরি, যদি এই উম্মত মাপ চাইতে দেরি না করত।
সারা রাত্র কি করছে এটা বিষয় ছিল না। কসম, আমি হাদিস দিতেছি। সারা রাত্র কি গুনাহ করলো, কতগুলা করলো, কত বড় করলো, এটা আল্লাহর কাছে বিষয় ছিল না। সূর্য উঠার সাথে সাথে যদি মাপ চাইতো, আবার সূর্য ডুবার সাথে সাথে যদি মাপ চাইতো, তাইলে সারা দিন কি গুনাহ করছে এটা বিষয় ছিল না। ওলামা আমার সাথে একমত হবে। আল্লাহ বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, আমি সারাদিন হাত প্রসারিত করে রাখি, হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারা রাত্র যে গুনাহ করছে ওর সূর্য উঠতে দেরি, মাপ চাইতে যেন দেরি না করে, আমি এই জন্য হাত সারা দিন প্রসারিত করে রাখি। হতে পারে ও সূর্য আর ডুবা দেখবে না, হতে পারে ও সূর্য আর ডুবা দেখবে না। আবার রাত্র যখন হয় তো আমি হাত প্রসারিত করি, হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার, দিনের নাফরমান যেন হাত উঠায় তওবা করে নেয়।